আরজি করে তরুণী চিকিৎসকের উপর যে অত্যাচার হয়েছে তার সুবিচার চেয়ে যখন নাগরিক সমাজ থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ আওয়াজ ওঠাচ্ছেন, টলিউড বলিউড থেকে শুরু করে সমস্ত শিল্পীরা যখন মুখর, এমনকি সাধারণ মানুষ যখন গর্জে গর্জে উঠেছে গর্জে উঠেছে বিশ্বে বিশ্ব এবং গোটা দেশ, এবং তখন প্রথম থেকেই এই বিষয় নিয়ে বেশ সক্রিয় ছিলেন ও গায়ক সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং।
তো আর হলো না, সবাই নামছে নামছে।
প্রায় দফায় দফায় কলম ধরেছেন এই এই বিষয়টা নিয়ে এবং তিনি বারবার জানিয়েছেন এই বিষয় নিয়ে, এই বিষয়টিতে তিনি ভিতর থেকে ভেঙে পড়েছেন এবং তিনিও চাইছেন আর পাঁচজনের মতো এই বিষয়ের যেন সুবিচার পায় সেই তরুণী চিকিৎসক। মূলত সামাজিক মাধ্যমে খুব একটা তিনি সক্রিয় নন, তবে এবার এই আরজিকরের নির্যাতিত তরুণী চিকিৎসকের উপর নারকীয় ও যে অত্যাচার ঘটেছে তার প্রতিবাদে একটি গান বাঁধলেন সঙ্গীত শিল্পী অরিজিৎ।
সবাই
সেই সঙ্গে প্রকাশ করলেন তার বক্তব্য। অরিজিৎ জানিয়েছেন দীর্ঘদিন ধরে তিনি গলার সমস্যায় ভুগছেন, তাই গান না গাওয়া গান গাওয়া তার কার্যত বন্ধই ছিল, কিন্তু গানের কিছু কিছু কাজ তার চলছিল। এছাড়া বাড়ির দায়িত্ব তার কাঁধে রয়েছে, তাই তিনি এতদিন প্রকাশ্যে আরজিকর নির্যাতিতের জন্য সেরকমভাবে কিছু করে উঠতে পারেননি। মূলত অরিজিতের কথা এই বিষয়টা তার রাজ্য, তার দেশ, তার বাড়িতে সকলের কাছেই এই আওয়াজটা পৌঁছে গিয়েছে এবং তিনি যেটা বলেছেন যে প্রতিবাদ, যে আওয়াজ সকলে তুলছেন তা বন্ধ করা চলবে না, এটা একটা স্বচ্ছতা রাখতে হবে।
ওরা ওরাও একটা দুঃখ লাগেই বলতে হবে।
মানুষের বিশ্বাস ভেঙে যাচ্ছে, সব মাধ্যমকেই আজকাল বিশ্বাস করা যায় না।
এভাবে জিনিসটাকে।
আমরা তারপরও এটা আমরা খুব অসহায় অসহায়। আমি চাইলেই আপনাদের মতো রাস্তায় নামতে পারি না, আমি অপারগ। আমি নামলে সকলেই নিজস্ব বা সেলফি তোলার ভিড় করবেন। লাইভ শোতেও তাই দেখেছি। অরিজিৎ একজন গায়ক, তাই তিনি স্বাভাবিকভাবে সঙ্গীত শিল্পী, গানে গানেই তিনি তার প্রতিবাদ জানালেন। তিলোত্তমাকে নিয়ে তিনি একটি গান বেঁধেছেন, সেই গান আর কবে তুলেছে হাজার হাজার মানুষের মনের প্রশ্ন। বিচার ব্যবস্থা যেভাবে এগোচ্ছে, যেভাবে একটার পর একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে, তাতে বিচার কবে মিলবে, আদৌ কি মিলবে, সেই নিয়ে যথেষ্ট সন্দিহান রয়েছে সাধারণ মানুষ। আসল দোষী কেন প্রকাশ্যে আসছে না, এই প্রশ্ন সবার মতো অরিজিতের মনেও রয়েছে। মূলত বা স্বাভাবিকভাবে অরিজিতের নতুন এই গান এবং ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হতে খুব একটা বেশি সময় নেয়নি। অরিজিৎ এই এই এইখানে বলেছেন যে নেতাজির মতো একজন নেতার অভাব আজকের দিনে বেশি করে তিনি অনুভব করছেন, যারা সামনে থেকে সঠিক পথ দেখাতে পারবেন, যাদের প্রতিবাদের ভাষা হারিয়ে যাবে না মাঝপথে। কিন্তু সাধারণ মানুষ যেভাবে প্রতিবাদ করছেন, মানুষ যেভাবে এক হয়ে মাঠে নাম নেমেছেন, তাতে তিনি খুবই আশাবাদী। তিনি আশা করছেন এই প্রতিবাদ বৃথা যাবে না, কিছু ভালো ফল অবশ্যই হবে এবং অবশ্যই এই তরুণী চিকিৎসকের উপর যে নারকীয় অত্যাচার হয়েছে তার সুবিচার তিনি পাবেন। এখন আমরা প্রত্যেকে সেই দিকেই তাকিয়ে রয়েছি।